বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে মূলত স্বাগত জানাচ্ছি আপনাদের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার এই চামড়া বন্দরের ঘাট থেকে। মূলত আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল এক সাগরে পরিণত হয়েছে পুরো এলাকাটাই। এখন বর্তমানে হচ্ছে যে পানির মৌসুম, বাংলাদেশের বিভিন্ন নদ নদীর পানি ইতিমধ্যেই বেড়ে গিয়েছে, যে কারণে এই হাওর অঞ্চলের উপর প্রভাবটা স্বাভাবিকভাবেই একটু বেশি পড়ে থাকে। এই চামড়া বন্দর থেকে মূলত এখান থেকে কোন কোন এলাকায় মানুষ যাতায়াত করছেন, যারা এখানে মালামাল নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন এবং বিভিন্ন উপজেলায় তারা যাতায়াত করছেন, ইটনা, অষ্টগ্রাম, মিঠাইমন, তারপরে হচ্ছে সুনামগঞ্জ, ছাতক, বিভিন্ন জায়গায় এখান থেকে মানুষজন যাচ্ছেন এবং মালামাল নিয়ে আসছেন। আজকে আমরা বীরবাংলা চ্যানেলের এই ভিডিওতে একটু চামড়া বন্দরের এই ঘাট সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
প্রতিদিন হাজার হাজার শ্রমিক কাজ করেন এই চামড়া বন্দরে। তাদের মধ্যে কেউ বালু খালাস করছেন, কেউ বা আবার ট্রলার থেকে পাথর নামাচ্ছেন। যাত্রীদের মধ্যে অনেকেই হাওরের বিস্তীর্ণ জলরাশি পার হয়ে মাত্র বন্দরে এসে পৌঁছেছেন। অনেকেই আবার কাজ সেরে নৌকা বা লঞ্চ যোগে রওনা হয়েছেন নিজ নিজ গন্তব্যে।
ভাটি অঞ্চলের হাজারো মানুষের পদচারণা, নৌকা, লঞ্চ, ট্রলার আর দোকানিদের কর্মব্যস্ততায় কর্মচঞ্চল হয়ে উঠেছে কিশোরগঞ্জ জেলার বিখ্যাত এই চামড়া বন্দরটি।
এটি আপনাদের মিঠামইন উপজেলার লোক অর্ধেক যাতায়াত করে, আর সামারচর, সুনামগঞ্জ জেলা, সামারচর, সাতপাড়া, কল্যাণপুর, কৃষ্টপুর, পরে আমিরগঞ্জ, হবিগঞ্জ জেলা, আর খালিয়াজুরি, ইটনা, আত্মসা, মাহমুদপুর, গোবিন্দপুর, চারিগ্রাম, গাগরা, সাল্লা, দিরাই, হ্যাঁ সাল্লা, দিরাই, তারপরে এদিকে আছে এলংজুরি, হবিগঞ্জ, এদিকে চলাফেরা করে এদিকে নৌকা।
আচ্ছা, তাদের ওই দিক দিয়েও তো যাতায়াতের রাস্তা আছে, তাহলে এদিক দিয়ে কেন তারা যাতায়াত করে? এই পথটা কি
এদিক দিয়ে আপনার পানিপথে এদিকে আসে, ঢাকার পথে যাইতে চামড়া বন্দর আসতে এদিকে কাছে,
কাছে, মানে ঢাকা পৌঁছাইতে তাদের কম সময় লাগে।
কাছে।
কিশোরগঞ্জ জেলা সদর থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে করিমগঞ্জ উপজেলার সুতারপাড় ইউনিয়নে এই চামড়া বন্দরের অবস্থান। ঘোড়াউত্রা, বাউলাই, নরসুন্দর এবং ধনু নদীর পাড়ে গড়ে উঠেছে হাওর অঞ্চলের গুরুত্বপূর্ণ এই বন্দরটি। হাওরের প্রবেশদ্বার খ্যাত চামড়া বন্দরকে স্থানীয়ভাবে চামটা ঘাটও বলা হয়ে থাকে।
এই চামড়া বন্দরের বালিখোলা ঘাট হওয়ার আগে কিন্তু এই চামড়া বন্দর দিয়ে এদিক দিয়ে যারা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, হাওরের বিভিন্ন অঞ্চলে যেতেন, বিশেষ নেত্রকোনার খালিয়াজুরি, এই ঘাটটা ব্যবহার করা হতো, এখনো ব্যবহার করা হয়। কিন্তু বালিখোলা হওয়ার পর ওই দিক দিয়েও মানুষ যাতায়াত করছেন। আবার যখন হাওরের পানিটা বেড়ে যায় তখন কিন্তু এই ঘাট দিয়েও তারা এই উপজেলাগুলোতে যাতায়াত করছেন।
উত্তর পূর্বাঞ্চলের প্রায় ৫টি জেলার হাজারো মানুষ প্রতিদিন এই ঘাট দিয়ে বিভিন্ন গন্তব্যে যাতায়াত করে থাকেন। কৃষি আর মৎস্য প্রধান এই হাওর অঞ্চলের মানুষের চলাচলের গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই চামড়া বন্দর। তবে কয়েক বছর আগে বালিখোলার ধনু নদীর ঘাট চালু হওয়ার পর থেকে কিছুটা গুরুত্ব হারিয়েছে চামড়া বন্দরের এই ঘাটটি। ভাটি অঞ্চলের বেশিরভাগ মানুষ এখন বালিখোলার ধনু নদীর ঘাট দিয়ে যাতায়াত করে থাকেন।
ফুতের কামাই কাইবা তুমি কি আছে তার গ্যারান্টি? ফুতের খামাই কাইবা তুমি কি আছে তার গ্যারান্টি? দেখছি কত শত শত মা বাবার মনের আশা করে দে মাটি, করে দে মাটি। ফুতের খামাই খাইবা তুমি কি আছে তার গ্যারান্টি?
ভাটি বাংলার মানুষের জীবিকা অর্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে চামড়া বন্দর। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মাল বোঝাই ট্রলার এসে নোঙর ফেলে চামটা ঘাটে। আর ট্রলারগুলো ঘাটে নোঙর ফেলার সাথে সাথে স্থানীয় শ্রমিকরা সেগুলো খালাস করার কাজে ব্যস্ত হয়ে পড়েন। শ্রমিকরা দুপুর পর্যন্ত কাজ করার পর একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করেন। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু বিশ্রাম নেন। আর এই বিশ্রামের সময় অনেকে আবার মনের আনন্দে গলা ছেড়ে ধরেন গান।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে সই বন্ধুরে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়।
আমার পাশে দেখতে পাচ্ছেন একদল ভাইয়েরা কিন্তু এই ট্রলারে কাজ করে মূলত তারা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিচ্ছেন। একটু আপনাদের দেখাবো তারা কি কি কাজ করে। আসলে প্রতিদিনই কিন্তু তারা এই চামড়া বন্দর থেকে সিলেট, সুনামগঞ্জ বিভিন্ন এলাকায় মালামাল নিয়ে যান। একটু ওনাদের মুখ থেকে শুনবো যে এখানে আসলে তারা কিভাবে আসেন, কি কি মাল নিয়ে আসেন, তাদের যাতায়াতে কতদিন সময় লাগে, সার্বিক বিষয়টা একটু ওনাদের সাথে কথা বলে আমরা একটু আপনাদের শোনাবো।
সিলেট থেকে আই চামড়া বন্দর আইলে পরে আমরা এটা মালামাল তুলি। আর এটা ওটা আইতে আপনার 2-2.5 দিন লাগে। এলামে বালু আনে, পাথর আনে, কয়লা আনে।
আচ্ছা।
হ্যাঁ, আর আমরা পরে চামড়া এলাকায় আমরা এখান থেকে
আচ্ছা, এই 2-3 দিন যে লাগে, পরে এই 2-3 দিন আসার খরচ টরচ কি সব মহাজন দেয় আপনাদের?
এটা আপনার মালিয়ে।
মালিকে দেয়, ট্রলারের মালিকে?
চামড়া বন্দরের আয় উপার্জনের আরেকটি মাধ্যম হচ্ছে হাউসবোট। বর্ষাকালে হাওর অঞ্চল যখন কানায় কানায় পানিতে পূর্ণ থাকে, তখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন হাওরে ঘুরতে। আর হাওরে ঘোরার এবং এর অপরূপ নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য হাউসবোটের বিকল্প নেই। তবে হাউসবোট ছাড়াও আপনি ভাড়ায় চালিত ছোট ছোট নৌকাও করেও হাওরে ঘুরতে পারবেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, থানা মিঠামইন, জেলা কিশোরগঞ্জ, গ্রাম শান্তিপুর। আমরা মিঠামইন যাই, এখান থেকে 1 ঘন্টা সময় লাগে, আসতে 1 ঘন্টা সময় লাগে, 2 ঘন্টা আসা যাওয়া যাস, ভাড়া নেই 3000 টাকা। শুক্রবার শনিবার হলে তাই একটু টাকা বেশি আর কি, শুক্রবার ছাড়া হলে 3000 টাকা দিয়ে যাওয়া যায়।
বেশি লাগে। এটা মিঠাই মন খালি যাবেন আসবেন না, ওইখানে গিয়ে তারা হয়তো ঘুরবে ফিরবে?
হ্যাঁ ঘুরবে, এখানে ওনারা ঘুরবে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুরে, ঘুরলে পরে আবার নিয়ে আসা হয় আর কি, হাফ ডাউন।
আচ্ছা আচ্ছা।
হাওর অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে মানুষ কাজের সন্ধানে আসেন চামড়া বন্দরে। যে কোনো কাজ পেলেই তারা কাজে লেগে পড়েন। জীবন আর জীবিকার তাগিদে অনেকেই আছেন যারা হাওরে মাছ ধরছেন। পানির মৌসুমে ছোট ছোট নৌকায় করে তারা হাওরের বুকে মাছ ধরেন। চামটাঘাটের আশেপাশের গ্রামের বেশিরভাগ মানুষই কৃষি আর মৎস্য আহরণের সাথে জড়িত।
কখন থেকে ধরতেছেন? কতটুক পাইছেন?
অল্প কিছু, অল্প অল্প।